খেয়েছি। আজকে ভেবেছি পোস্ত বাটবো না, একটুখানি ওপর দিয়ে ছড়িয়ে দেব। পেঁয়াজের পরিমাণটা আমি অনেকটাই দিয়েছি। পেঁয়াজটাকে দেখো একদম লাল লাল পোড়া মরা করে নিয়েছি, যেমন আলু চোখা যেরকম করে ওরকম। এখানে আমি আলুটাকে একটু সিদ্ধ করে নিয়েছি, একদম বেশি সিদ্ধ না, একটুখানি এই দেখো এরকম সিদ্ধ করে নিয়েছি। এইবার এই আলুটা এই পেঁয়াজের মধ্যে দিয়ে নেব। এবার এর মধ্যে আলু পেঁয়াজ একবারে ভেজে নিচ্ছি। এটা খেতে বেশ ভালো লাগে ডালের সাথে। ভাবলাম কি করব কি করব, আমাকে বললো মা একটু আলু পোস্ত করে দাও। আমার খেলে খুলে দেখি একটা মাত্র পোস্ত আছে, কি করব? পোস্ত চেয়েছে, পোস্তটা যাই হোক, কোনো কিছু কেউ যদি নিজের থেকে খাবারটা চায় না, তাকে যদি সেই জিনিসটা না দেওয়া যায় খুব খারাপ লাগে। তখন বললাম মা আমার ঘরে না একটা পোস্ত আছে, তোকে আমি অন্য একটা টেস্টে বানিয়ে দিই। বলে দিতে পারো, আমি তো কোনোদিন খাইনি, আগে কেউ কোনোদিন খায় না, আগে রান্না করে খেয়ে দেখতে হয়, তারপরে তো বলবি আমি এটা খাইনি আমি ওটা খাইনি। আমি যাই হোক, তুই যখন খাসনি আমি তোকে নতুন টেস্টি টেস্টি পোস্তই তোকে করবো। এখন আলুটাকে যেহেতু হাফ করে সিদ্ধ করে নিয়েছি, এটা তেলের মধ্যে ভালো করে ভেজে নিলাম। এই যে বললাম না পোস্ত, এবার পোস্তটাও এর মধ্যে ছড়িয়ে দিলাম, তাহলে ভালো হলো। ভালো করে তেলের মধ্যে যে দিয়েছি এটা ভালো করে লাল করে ভেজে নিই। এবার তো নুন দিতে হবে, এবার নুনও দিয়ে দিলাম। আর এখানে আমি হলুদটাও দিয়ে দিই, একদম পারফেক্ট আলু পোস্ত মতো। কখনো কেউ কিছু যদি না করে খাওয়ার জন্য, কেউ যদি বলবো না পারবো না আমার ঘরে নেই, আর যখন তখন তো আর দোকানে দৌড়ানো যায় না, বাড়ির কাছে দোকান থাকলে যে যেতে হবে তার কোনো কথা নেই। তখন বললো না, যেহেতু যখন তখন আমরা দোকানে যাওয়াটা পছন্দ করি না, ঘরে নেই আগে কেন এনে রাখোনি, শুধু দেখে আনতে হয়, যখন বাইরে বেরোবো তখন এনে দেবো। দেখো কি সুন্দর কালার এসে গেছে আলু পোস্ত। এটা একদম শুকনো ঝরঝরা মতনই থাকবে, আলু পোস্ত তো আর ঝোল খায় না। এর মধ্যেই আমি ভাজা হয়ে গেল, বেশ সুন্দর সুন্দর। ওপর থেকে একটু তেলও দিয়ে দিই, নাহলে আলু পোস্ততে একটু তেল না দিলে না টেস্ট হয় না। তা একটু তেল ওপর দিয়ে আমি দিয়ে দিলাম, আর সঙ্গে একটু মিষ্টি, আমাদের বাঙালিদের সব খাদ্যের মধ্যেই মিষ্টি ব্যবহার হয়। একটা জিনিস দিতে ভুলে গেছি, বলো তো কি? কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা না দিলে তো টেস্টই হবে না। যাই হোক, মনে পড়ে গেল, দিয়ে দিলাম। রান্না করতে করতে না অনেক কিছু ভুল হয়ে যায়, এগুলো যদি আমরা আগে থেকে যদি রেডি করে রেখে দিই তাহলে কিন্তু ভুল হয় না। তা ভাবলাম এর মধ্যে একটু কাঁচা লঙ্কা চিড়েই দিয়ে দিই, ব্যাস হয়ে গেল, ছাই হলো। করলাম। এখানে আমি বানাবো মুসুরির ডাল, সঙ্গে একটু পাঁচফোড়নও দিয়ে দিই। তোমরা কালো জিরে ফোড়ন দিয়েও করতে পারো, কিন্তু আমার কাছে পাঁচফোড়নটা বেশি ভালো লাগে। পাঁচফোড়নটাও বেশ সুন্দর, তো তেলের মধ্যে ভেজে নিলাম। এই যে ডালটাও এর মধ্যে ঢেলে দিলাম। ভাত হয়ে গেল। গরম গরম ভাতের মধ্যে দিয়ে এই ডালটা দিয়ে খেতে দারুণ লাগে। এবার টেস্ট করতে হবে নুন দেওয়া হয়েছে কি না। না, সবসময় অনেক কিছু আমরা ভুল করি। এবার নুন হলুদটাও দিয়ে দিই।
সরো সরো তুমি, তুমি সরো।
এবার হলুদটাও দিয়ে দিই। আর দেবো এগুলো বাটিগুলো ধুবো, তো ছিল তো সব ধুয়ে টুয়ে আমার কাছে ছিল।
এই জলগুলো কেন তুলে রেখেছো?
তোমাকে জিজ্ঞাসা করব মা, এই যে আলু পোস্তটা করেছি এই রকম হবে না শুকনো শুকনো খাবে না মাখো মাখো খাবে?
হুম হুম, এরকম।
হ্যাঁ ব্যাস, ডালও রান্না হয়ে গেল।
এই দেখো, এটা পরিষ্কার করেছে, কি সুন্দর লাগছে দেখো।
হ্যাঁ মা, তোমার কাজগুলো অতি ভালো, তুমি যে কোনো কাজ করো খুব যত্ন নিয়ে। তো মেয়েদের সব কিছু করতে হয় তাই না, একটু রান্না বান্না করতে হয়, ঘর গুছাতে হয়।
শুধু মেয়ে কেন, সবাইকেই করা লাগে।
হ্যাঁ, খালি মেয়েদের খালি কাজ করবে আর ছেলেরা বসে খাবে তা তো হয় না। ঠিকই বলেছে, একটা বাচ্চাকেও শিখিয়ে দেওয়া উচিত।
ছেলে মেয়ে সবাইকে।
বাচ্চাদের এই গ্লাসটা এনে দিত, এই বইটা গুছিয়ে রাখতো, এগুলি ছোটোবেলার থেকে না শেখালে না বড় হয়ে তারা শিখতে চাবে না। তারা আমাদের ছোটোবেলা আমাদের বাবা মা হাত ধরে ধরে সব শিখিয়েছে। এখন যদি একটা বাচ্চাকে যদি জলে চায় তার মার মুখ হয়ে যায় ভার। কেন? আমার ছেলেকে দিয়ে তুই কাজ করাচ্ছিস না, কোথায় কাজ করলাম? বললাম এই জিনিসটা এখান থেকে রেখে দে তো, একটু জল দে তো। না, আমার সোনাকে দিয়ে কোনো কাজ করাতে পারবে না, সব কাজ যেন নিজে করতে পারলে করবে, না হলে জানো না আমার সোনা ডাক্তার হবে। শুনলাম ও সোনা ডাক্তার হবে। যখন 20 বছর 22 বছর হয়ে গেল, সে ইংলিশ মিডিয়ামে পড়ে, আমার পয়সা কম, আমার বাংলা মিডিয়ামে। তারপরে সোনা দেখলাম 20 বছরে কোনো ডাক্তার কেন, এখন ঘরে বসে ওই পার্কে টার্কে আড্ডা মারো, ঘোরো ফেরো, তার সোনার সব স্বপ্ন পূরণ হয়ে গেল। কোথায় গেল সোনার এত স্বপ্ন? সবারই সোনা বাবার ছোট বয়সে স্বপ্ন থাকে, আমার ছেলে ডাক্তার বানাবো, আমার ছেলে ইঞ্জিনিয়ার বানাবো, আমার ছেলে এই হবে। কিন্তু যখন 20 বছর হবে, আসল জিনিসটা তখনই বোঝা যাবে আমার সোনা সত্যিকারের মানুষ হবে না অমানুষ হবে। কি করে হবে? পয়সার জোরে অনেক কিছুই করা যায়। যাই হোক, এসব বেশি বলাটা না বলাই ভালো, যা যেরকম। দেখো ডালটাও কি সুন্দর হয়ে গেল। তোমরা ভালো থেকো।
মা, খুব মশা আছে নাকি?
হ্যাঁ মা, আজকে হালকা একটু মশা আছে, মশা রাজাতে পাশ করি, মশা তো থাকবেই।
খুব মশা আছে?
আমাদের উৎপাত করা লোক প্রধান হচ্ছে কি মশা একদম রক্তবিন্দু পর্যন্ত ঢুকে যায়, যেটা আমরা কিন্তু কি বলবো বলার আর ভাষা নেই, এত মশা।